রমজান পর্যন্ত আপনি আমার সমস্ত ধরনের অসুস্থতাকে দূর করে দিয়ে আমি যেন সুস্থভাবে পবিত্র রমজান রোজাগুলো রাখতে পারি, আল্লাহর কাছে এই দোয়া করা। আমরা এটার মাধ্যমে একটা জিনিস খুব সুন্দরভাবে বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছেন, এই শিক্ষার মাধ্যমে আমরা একটা স্পষ্ট বিষয় জানতে পারি যে নেক আমল করার জন্য, সৎ কাজ করার জন্য যদি আমরা হায়াত আল্লাহর কাছে চাই তাহলে সেটা কোনো দোষণীয় নয়। আল্লাহ আপনি আমার হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আসলে আমরা বর্তমানে নেক আমল করার জন্য হায়াত আল্লাহর কাছে চাই না। আমরা হায়াত কেন চাই? আহারে, যদি আমার মেয়েটাকে বিবাহ দিতে পারতাম, আর একটা মাস যদি বাঁচতে পারতাম, একটা মাস পরে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারতাম। অথবা আমরা আফসোস করি, আহারে যদি আর দুইটা বছর আমি সুন্দরভাবে থাকতে পারতাম তাহলে আমার বাড়ির ছাদটা আমি কমপ্লিট করতে পারতাম। আমরা এভাবে আফসোস করে বলি, আহারে আমার নাতিনটাকে বিয়ে দিতে পারলাম না, যদি একটা বছর বাঁচি তাহলে আমার নাতিনটাকে বিয়ে দিয়ে নাতিন বউকে দেখে যাইতাম। আমরা এইগুলো আফসোস করি, অথচ আফসোস করি না আল্লাহ আমাকে একটা দিন আপনি জীবিত রাখেন, বাড়ায় দেন, ওই একটা দিনে আমি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ বেশি পড়তে পারবো। আল্লাহ আপনি আমাকে একটা ওয়াক্ত বাঁচায় রাখুন, আমি একটা ওয়াক্ত নামাজ বেশি পড়তে পারবো। আমরা এই আফসোসগুলো করি না, যেগুলো আফসোস করি মনে হয় কবরে যাওয়ার পরে প্রশ্ন করবে যে আব্দুল্লাহ বা আব্দুর রহমান, তুমি কি তোমার নাতিনকে বিয়ে দিয়ে আসছো? তোমার নাতিনের বউ কেমন ছিল? তোমার নাতিনের বউয়ের নাম কি? অথবা জিজ্ঞেস করবে, তাই তুমি বলো তোমার ছেলেকে কি বিদেশ পাঠায় আসছো? এই আফসোস গুলো তুমি করতা? বড় আফসোস মুসলমানদের জন্য আছে। আমরা হায়াত আল্লাহর কাছে চাইবো, নেক আমল যেন আমি করতে পারি, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন যে পরিপূর্ণ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দান করেন, আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এটা অব্যাহত রাখেন রমজান পর্যন্ত যেন আমি রমজানের রোজাগুলো পরিপূর্ণরূপে রাখতে পারি। এই জন্য রমজান মাস আসার আগে নিজেকে প্রস্তুতি নেওয়া, রমজান মাস আসার আগে নিজেকে পরিপূর্ণরূপে সেটেল করে নেওয়া যে আগামী রমজান মাসের রোজাগুলো আমি 30টা রোজাই রাখবো। গত বছর রোজা আমি কেন রাখতে পারি নাই, সেই কারণগুলো খুঁজে খুঁজে বের করা যে কেন আমার রোজা ছুটে গিয়েছিল, রমজানের ভিতরে আমার কি কি ব্যস্ততা বেড়ে গিয়েছিল, এই রমজানে সেই ব্যস্ততা যাতে না আসে, এই রমজানের রোজাগুলো ছুটে না যায়, এজন্য নিজেকে সেইভাবে প্রস্তুতি নেওয়া, রমজানের পরিপূর্ণ হক যেন আদায় করা যায় সেই প্রস্তুতি 2 মাস আগে থেকেই প্ল্যান করে নেওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিক্ষা দিয়েছেন যে তোমরা রজব মাস আসলে বেশি বেশি করে পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।